চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হয়তো তোমরা আজকে আর পাবে না, যেহেতু আগের ভিডিওতেই আমি বলেছি যে আমার প্রচণ্ড নেট প্রবলেম হচ্ছে, মানে ওয়াইফাইয়ের কোনো একটা কিছু প্রবলেম হচ্ছে, যেই কারণে এই ভিডিওটা আমি এখন করছি। কালকে সকালে তোমাদেরকে আশা করছি ভিডিওটা দিয়ে দিতে পারবো। তো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ap vlogs-এর প্রিয়াকে নিয়ে ভিডিও করছি। আরে আমি তো controversy ক্রিয়েটার, আমি তো কন্টেন্টের জন্যই প্রতিনিয়ত ভিডিও করি, তাই না? সেক্ষেত্রে ভাবতেও অবাক লাগে ব্লগারদের কি অবস্থা এখন হয়েছে, তাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, প্রতিনিয়ত controversy ক্রিয়েটারদের মতন করে ভিডিও। আবার এখন যেহেতু প্রিয়া ট্রেন্ডিংয়ে চলছে, সেক্ষেত্রে controversy ক্রিয়েটাররা তো বেশ লাভবান হচ্ছে তাকে নিয়ে ভিডিও করে। অনেকে বলে যে আমি তাকে নিয়ে ভিডিও করতে চাই না, তাকে নিয়ে ভিউজ নিতে চাই না, বাট পুরো ভিডিওটা দেখলে খুব ভালোভাবে বোঝা যায় যে অপর পক্ষকে নিয়ে ওই দু একটা লাইন আর পুরো ভিডিওটাই কিন্তু প্রিয়াকে নিয়ে, কারণ সেও খুব ভালো করে জানে যে সে কোন স্বার্থে এই ভিডিওটা করছে। এইবার আমরা তো controversy ক্রিয়েটার কন্টেন্টের জন্য করছি, কিন্তু ব্লগারদের এতটা খারাপ অবস্থা যে তারা সুযোগের সদ্ব্যবহার করছে, সত্যি কি এটা মানায়? তাহলে তারা নিজেদের আইডিটাকে কেন এখনো পর্যন্ত ব্লগার বলে বা ব্লগিং বলে দাবি করে? তারা তো কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার হয়ে যেতে পারে, তাই না? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কার কথা বলছি। হ্যাঁ, মিতু এবং তানিশের কথা বলছি। আজকের আমার এই ভিডিও মিতু, তানিশ, প্রিয়া এবং অবশ্যই সাথে যাকে যাকে বলার প্রয়োজন পড়বে তাকে নিয়ে কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমত আমি এই বিষয়টা নিয়ে মিতু এবং তানিশকে বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, হ্যাঁ একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা যদি প্রতিনিয়ত controversy ক্রিয়েটারদের মতন করে কে কোথায় কি কমেন্টস করলো, কে কোথায় কি তোমাকে নিয়ে বললো, এই নিয়ে যদি প্রতিনিয়ত তুমি ভিডিও করতে বসো, তাহলে কিন্তু তোমার ভিউজ দিনকে দিন আরও ডাউন হবে। এবং সেটাও কিন্তু হচ্ছে, ওর ভিডিওতে কিন্তু দিনকে দিন ভিউজ হচ্ছে। এইবার কিন্তু তোমরা অনেকেই যারা প্রিয়াকে দেখতে পারো না, অনেকেই এসে কমেন্টস করতে পারো প্রিয়াও তো তার শ্বশুরবাড়িকে না বিক্রি করলে টাকা ইনকাম হয় না। বলি কি, প্রিয়া শুধু তার শ্বশুরবাড়িকে বিক্রি করে আর শ্বশুরবাড়ির মানুষ প্রিয়াকে বিক্রি করে না? শ্বশুরবাড়ির মানুষ যখন নিজে পেরে ওঠে না তখন লোক লাগিয়ে প্রিয়ার পেছনে কলকাঠিটা নাড়াবার চেষ্টা করে না? নাহলে এমন কোন মানুষ আছে যেই মানুষ মানে নিজের সমস্ত কিছু একদম দিয়ে থুয়ে সমস্ত কিছু একদম জলাঞ্জলি দিয়ে এইভাবে হত্যা দিয়ে পড়ে থাকবে? হ্যাঁ অবশ্যই, কারণ মিতুর ভিডিওটা দেখলে পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে তার ভিডিওর মধ্যে কাউকে সাপোর্ট করতে গিয়ে, কাউকে ছোট করতে গিয়ে তার নিজের অজান্তেই নিজের স্বামীকে সে কতটা সবার সামনে ছোট করেছে। মিতু আর তানিশ আমার খুব ভালোবাসার একজন ক্রিয়েটার ছিল, ভালো করে শুনবে তোমরা, ছিল, বাট এখন কিন্তু নেই। মানে এই ধরো 5-6 মাস হলো আমি ওদের ভিডিও একদমই দেখি না, কারণ ওদের ভিডিও মানে খুব কম কাজ দেখানো হয়, খুব কম ডেলি ব্লগ দেখানো হয়, যতটুকুনি অংশ দেখানো হয় ওই বাচ্চাগুলোকে দেখি খুব ভালো লাগে।
তারপরেই কিন্তু ওই কখনো কখনো কোনো কমেন্টস নিয়ে ভিডিও, কখনো কখনো আবার তানিশের সাথে অশান্তি হয়েছে সেই নিয়ে ভিডিও, কখনো কখনো আবার সেই আর একটা যে বোন আছে তাকে নিয়ে পিঞ্চ মেরে একে অপরকে ভিডিও, কখনো বা আবার কিন্তু এই ধরনের কিছু বিষয় নিয়ে ভিডিও করতে বসে যায়। কিন্তু আমার প্রশ্ন হলো, তুমি ডেলি ব্লগার, তোমার ডেলি ব্লগ যদি শ্যুট করা থাকবে তুমি কেন এই সমস্ত ভিডিও করতে যাবে? এবং তুমি যেহেতু জানো তোমার স্বামী অন্যান্য বিষয়ে কখনোই যুক্ত হতে পারে না, সে বন্ধু ভালোবাসে, সে ক্লাবে যেতে ভালোবাসে, সে একটু ঘুরতে ভালোবাসে বা সে একটু টিভি দেখতে ভালোবাসে, এবং তোমার তার প্রতি 100-এ 100% যদি বিশ্বাস থেকে থাকে, তাহলে যে যতই বলুক না কেন যে কাকে কান নিয়ে চলে গেছে, তুমি কি নিজের কানটার দিকে লক্ষ্য না করে কাকের পেছনে দৌড়াবে? কখনোই তো দৌড়াবে না মিতু, তাই না? তাহলে তোমার প্রতি মানে তোমার যেহেতু নিজের প্রতি এবং তোমার হাজবেন্ডের প্রতি এতটা বিশ্বাস আছে, কে কোথায় কি কমেন্ট করলো সেটা নিয়ে তুমি ভিডিও করছো কেন মিতু? কি কারণে? আজকে তুমি মানুষকে একটা ভিডিওতে 12 মিনিট কিছু বক্তৃতা দিয়ে দিলে আর ভিউয়ার্সরা সেটাকে বুঝে যাবে তুমি চালাক, ভিউয়ার্সরা বোকা, এটা কি কখনো হতে পারে? তোমার কমেন্ট সেকশনের প্রত্যেকটা কমেন্ট কেন বলো তো নেগেটিভ? ওরা কিন্তু তোমার পজিটিভ ভিউয়ার্স এবং প্রত্যেক দিন তোমাকে একই বিষয়ে বুঝিয়ে গেছে যে মিতু তুমি এই ধরনের ভিডিও করো না, বাট তুমি তো অতি সেয়ানা নিজেকে মনে করো, যেই কারণে তুমি এই বিষয়গুলোকে কিন্তু নিজস্ব ভিডিওর কন্টেন্ট বলে মনে করে নিয়েছো। আজকে তুমি বললে আমার এই সমস্ত কিছু ভালো লাগে না, আমি আমার দুই সন্তান নিয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছি, তাহলে আমার মনে হয় যে কিনা দুই সন্তান নিয়ে প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে এই সমস্ত কমেন্টস করে তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছ, আমার মনে হয় এই বিষয়গুলোকে পুরোপুরি ইগনোর করা উচিত। এবং যেই আইডিগুলো তোমাকে এই বিষয়গুলোতে প্রতিনিয়ত কমেন্ট করছে তুমি সেগুলোকে ব্লক করে দিলেই পারো, তাহলে তো তোমাকে আর ডিপ্রেশনে যেতে হয় না। কিন্তু না, তুমি তোমার ভিডিওর মধ্যে বললে যে আমি কমেন্টসগুলোর স্ক্রিনশট দেবো। কি কমেন্ট? কিছুদিন আগে তোমাকে কমেন্টস করা হয়েছিল, এমনকি রিসেন্টলি নাকি তোমাকে কমেন্টস করা হয়েছে যে যেহেতু আয়ুষ অসুস্থ সেই হিসেবে তোমাদের কমেন্ট সেকশনে নাকি কেউ কমেন্টস করেছে যে তানিশ কেন তার বড় ছেলেকে দেখতে গেল না। দেখো, সোশ্যাল মিডিয়ায় আছো, অনেক কাদা ছোড়াছুড়ি হবে, আর সেগুলো জেনে বুঝেই কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ায় এসেছো। এইবার সেইগুলো নিয়ে যদি তোমরা প্রতি মুহূর্তে ক্লারিফিকেশান দিতে বসো, তাহলে আমার মনে হয় না ডেলি ব্লগার বলে তোমাদের নিজেদেরকে দাবি করার কোনো জায়গা থাকে। তোমরা তো নিজেদেরকে controversy ক্রিয়েটার বলে মনে করে নিতে পারো, কারণ আমরাই কিন্তু কমেন্টস নিয়ে ভিডিও করি, তারপর তোমার আমরা নানান জায়গা থেকে তথ্য সংগ্রহ করে কোনটা ঠিক কোনটা ভুল এগুলো নিয়ে আলোচনা করি। তুমি যেহেতু তোমার স্বামীর প্রতি এতটা বিশ্বাস রেখেছো বা বিশ্বাস তোমার আছে, সেই জায়গায় তুমি কেন ক্লারিফিকেশান দিতে আসবে? তবে মিতু, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাইছি যে মিতু, তুমি ভিউয়ার্সদের সামনে তো তোমার মুখের কথাগুলো বলে দিলে যে আমি জানি তানিশ কেমন বা আমি চিনি তানিশকে, সে কখনোই কিন্তু আমাকে ঠকাতে পারে না, সে বন্ধু ভালোবাসে, সে ক্লাব ভালোবাসে, সে একটু টিভি দেখতে ভালোবাসে, কিন্তু তুমি কি নিজের মনকে বোঝাতে পারবে যে কথাগুলো ভিউয়ার্সদেরকে বোঝালে? তুমি নিজের মনকে সান্ত্বনা দিতে পারবে যেই কথাগুলো বলে ভিউয়ার্সদেরকে তুমি সান্ত্বনা দিলে? কারণ তুমি তোমার মন এবং তোমার কি বলবে চোখ মুখ, সেটা কিন্তু বলছিল না ওই ভিডিওর মধ্যে। তুমি যে সমস্ত দিক থেকে তিতবিরক্ত হয়ে গেছো সেই বিষয়টা কিন্তু তোমার ওই ভিডিওতে স্পষ্টভাবে ফুটে উঠছিল। কমেন্টসের স্ক্রিনশট কেন দিতে ভুলে গেলে মিতু? কমিউনিটি পোস্টেও তো দিয়ে দিতে পারতে, যখন কিনা তোমাকে তোমার ভিডিওতে অজস্র মানুষ কমেন্ট করেছে যে তুমি কমেন্টসের স্ক্রিনশট দেবে বলেও কেন দিলে না, একটা পোস্টও তো দিয়ে দিতে পারতে। এই দেখো কমেন্টসগুলো, অবশ্যই কিন্তু ডেট দিয়ে, কারণ আমার মনে হয় এই সময় এমন কোনো ভিউয়ার্স নেই যারা এই ধরনের নোংরা কমেন্ট করবে। আর যদি কেউ করেও থাকে সেক্ষেত্রে এই আমার কথাই বলি, আমার কাছে প্রিয়াও কন্টেন্ট, আমার কাছে কল্পনাও কন্টেন্ট, আমার কাছে কিন্তু এই মিতু তানিশও কন্টেন্ট। কারণ আমি একজন controversy ক্রিয়েটার, আমি কারোর পা চেটে কারোর কাছ থেকে মানে কিছু নিয়ে তার কিন্তু পুরোপুরি তার কাছে কিন্তু বিক্রি হয়ে যেতে পারবো না, তাই তো? সেক্ষেত্রে যখন যার ভুল দেখবো তখন কিন্তু তাকে বলবো। এই কিছুদিন আগে, আজ থেকে 3-4 মাস আগে প্রিয়াকে নিয়ে কিন্তু আমি অজস্র নেগেটিভ ভিডিও করেছি, কারণ প্রিয়ার বেশ কিছু বিষয় আমার মেনে নিতে পারিনি, পার্সোনালি আমার কখনো ভালো লাগেনি। যেমন ওর হাজব্যান্ডের নেশাকে ছাড়াবার জন্য আমার প্রশ্ন ছিল, যেই নেশা তুমি 9 বছরে ত্যাগ দিতে পারোনি তোমার হাজব্যান্ডের, সেই নেশাকে তুমি 9 দিনে পারবে যখন তোমার ডেলিভারির ডেট এগিয়ে আসছে? সেই সময় প্রিয়ার ওই বিষয়গুলোকে আমি মানতে পারিনি, তাই প্রিয়াকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করতে বাধ্য হয়েছি। তারপর কিন্তু এই কিছুদিন আগে থেকে, মানে এই ধরো 1.5-2 মাস যে ঘটনাগুলো প্রিয়ার সাথে ঘটছে, সেখানে আমি অন্তত প্রিয়ার কোনো দোষ খুঁজে পাইনি, তাই আমি প্রিয়ার পক্ষে কিন্তু ভিডিওগুলো করছি। এইবার বিষয় হচ্ছে, তারপরেও কিন্তু আমাকে কমেন্ট শুনতে, মানে কমেন্টসের মাধ্যমে অতীব নোংরা কমেন্টস আমার কাছে আসে যে আমি নাকি অভির ড্যাশ চুষছি, সেই কারণে নাকি আমি প্রিয়ার হয়ে বলছি। এই যে নোংরা নোংরা কমেন্ট আমি নিতে পারিনি, আমি সেগুলোকে মানে ইয়ে করে দিয়েছি, রিমুভ করে দিয়েছি এবং ভিডিওর মধ্যে বলেছি যে কেউ স্ল্যাং ইউজ করলে এবং অভদ্রভাবে কমেন্ট করলে আমি সেই কমেন্ট রাখবো না। কিন্তু সেটা আমার কখনো কন্টেন্ট হতে পারে না, সেই কথাটাকে নিয়ে আমি একটা বড় ভিডিও বানিয়ে দিতে পারি না, কারণ আমি একজন controversy ক্রিয়েটার। আমি আমার ভিডিওর মধ্যে ঠিক ভুল সত্য মিথ্যা এগুলো তুলে ধরবো, তবেই কিন্তু আমার ভিউয়ার্সরা আমাকে ভিউজটা দেবে। কিন্তু তুমি মিতু, তুমি যেগুলো করছো সেগুলো কি ঠিক করছো একবার ভেবে দেখেছো? আমি যদি তোমাকে প্রশ্ন করি, তোমার আর তোমার বান্ধবীর মধ্যে ভাঙনটা ঠিক কী কারণে হয়েছিল, কি কারণে হয়েছিল? এখন যদি বলা হয় যে যতদিন পর্যন্ত প্রিয়ার সাথে তোমার সম্পর্ক খুব ভালো ছিল ততদিন অবধি তোমার ভিউজটা কিন্তু প্রচণ্ড হাই ছিল, মোটামুটি হাই ছিল। এবং যখন তুমি এই বিষয়গুলোকে নিয়ে পাবলিক মানে প্ল্যাটফর্মে সমস্ত কিছু ওই একটা দুটো ভিডিওর মধ্যে কিছু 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 বলতে আরম্ভ করলে, তখন কিন্তু তোমার ভিউজ হলো ডাউন। আজকে তুমি বলো তুমি এই সমস্ত বিষয়গুলো পছন্দ করো না, কিন্তু আমি তো তোমার ভিডিও প্রতিনিয়ত আগে দেখতাম, এখন সেইভাবে আর দেখি না, ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালো লাগে না। সেক্ষেত্রে আগেও যখন ওর ভিডিও দেখতাম তখন দেখেছি যে ওর শাশুড়ি মা কার সাথে ফোনে গল্প করছে, মানে নিজের মেয়েদেরকে কেঁদে কেটে এদের নামে নিন্দা করছে, সেটাও কিন্তু পেছন থেকে ভিডিও রেকর্ড করে রেখেছিল, যেটা কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করেছিল মিতু তানিশ। এবং যখন কমেন্টস করা হয়েছিল ভিউয়ার্সদের তরফ থেকে যে এটা তুমি ঠিক করোনি, মাকে সবার সামনে ছোট করেছো, ভিডিওটা পারলে প্রাইভেট করো বা ওই অংশটুকুনি কেটে এডিট করো, ওরা কিন্তু সেই ভিউয়ার্সদের কথা শুনে এডিট করতে বাধ্য হয়েছিল। তাহলে কিন্তু মানে সুযোগের সদ্ব্যবহার তোমরাও যে খুব ভালোভাবে করতে পারো এটা তো আমরা প্রত্যেকেই জানি, তাই না? তুমি বললে যে কিছুদিন আগে এরকমই একটা কথা বলা হয়েছিল প্রিয়ার তরফ থেকে যে কেউ একজন পরকীয়ায় যুক্ত আছে এবং তার একটা ছোট বাচ্চা আছে, সে কেন ক্লিয়ার করেনি? আচ্ছা মিতু, তুমি কেন তোমার গায়ে মেখে নিলে? ছোট বাচ্চা কি আর কেউ কারণ নেই? ছোট বাচ্চা কি তোমাদের ওখানে আর কারণ নেই? তুমি কেন তোমার গায়ে মেখে নিলে? আর আমরা কিন্তু এই কথাটা, এই প্রবাদ বাক্যটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি, পড়লো হাড়ি হাটের মাঝে, যার হাড়ি তার গায়ে বাজে না, এরকম একটা কি আছে না, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, এইরকম একটা প্রবাদ বাক্য আছে। আমি যদিও ভুল বললাম, তোমরা ঠিকটা বলে দিও আমার কমেন্ট সেকশানে এসে। তো ও তো ওর ভিডিওর মধ্যে কারোর নাম করে বলেনি প্রিয়া, প্রিয়া কি কারোর নাম করে বলেছিল? আর সব থেকে বড় কথা, তুমি তো তখন বললে যে আমি লাইভ এসে ক্লিয়ার করেছিলাম, তাহলে সেই বিষয়টাকে নিয়ে এখন আবার একটা 14 মিনিটের বা 12 মিনিটের ভিডিও দিয়ে ভিউজ গেন করা ছাড়া তোমার উদ্দেশ্যটা কি ছিল একটু ক্লিয়ার করে বলবে মিতু? কারণ তুমি নিজের মুখে বলছো যে তুমি সেই সময়েই কিন্তু একটা লাইভ করে ক্লিয়ার করেছিলে। কারণ এই বিষয়টা নিয়ে আমিও কিন্তু ভিডিও করেছিলাম, কারণ আমার কমেন্ট সেকশানে এইরকম বড় একটা কমেন্টস এসেছিল, যেটা আমি প্রথম সেই কমেন্টসের মাধ্যমেই জানতে পেরেছিলাম। এবং সেই কমেন্টসে অনেক কিছু ডিটেলসে কিন্তু লেখা ছিল, যদিও বা সেই ভিডিওর কমেন্টস, সেই ভিডিওটায় হয়তো আমার সেই স্ক্রিনশট দেওয়া আছে, এখন আর হয়তো আমার সেই স্ক্রিনশটটা এখন হয়তো খুঁজে পাবো কি জানি না, কারণ প্রতিনিয়ত কতই স্ক্রিনশট নিচ্ছি। সেক্ষেত্রে আমার প্রশ্ন হলো, তুমি তো সেই সময় ক্লিয়ার করেছিলে না, তাহলে এখন আবার ক্লিয়ার করার মানে কি? কারণ কি তোমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, এটা একরকম হতে পারে। আর দ্বিতীয়ত হতে পারে যে থার্ড পার্সন এসে তোমাকে বোঝাচ্ছে যে আমি তো আর পেরে উঠছি না, এইবার তুমি ওর পেছনে লাগো, আমি তো আর কিছু করে উঠতে পারছি না, এইবার তুমি ওর পেছনে লাগো। এইবার আমি কিন্তু কারো নাম নিচ্ছি না, কেউ কিন্তু আবার গায়ে পড়ে কারোর নামকে আমার ভিডিওর কমেন্ট সেকশানে এসে অ্যাড করে দিও না, বুঝলে তো? কারণ এখানে কিন্তু প্রিয়াও নাম কারো নেয়নি, তাহলে মিতু কেন সেই বিষয়টাকে নিজের গায়ে মাখাচ্ছে? কেন গায়ে মাখাচ্ছে? কারণ দোষ নিশ্চয়ই জানে যে কার দোষটা কতটুকু নিয়ে আছে, যেই কারণে সেই কথাটা যখন বারবার শোনে ততবারই কিন্তু নিজের গায়ের মধ্যে জ্বালাটা ধরে, সেই কারণে ভিডিও করতে বসে পড়ে। আচ্ছা, এই জায়গায় আরও একটা বিষয় ক্লিয়ার করতে চাই, মিতু কেন ক্লিয়ার করবে? মিতু যখন বলছে যে আমার সম্পর্কে কেউ কোনো খারাপ কথা বলতে পারবে না, স্কুল লাইফ থেকে আজও পর্যন্ত কেউ আমার নামে হাই কিছু বলতে পারবে না, এমনকি হাই হ্যালো করলেও কিন্তু আমি সেই জায়গায় তানিশকে সেইটা দেখিয়ে দিই যে অচেনা একটা মানুষ আমাকে হাই হ্যালো করছে, তুমি ডিলিট করে দাও বা ব্লক করে দাও। তাহলে প্রবলেমটা তো তানিশকে নিয়ে, তাহলে তানিশ কেন সে নিজের মুখে ক্লিয়ার করছে না? কোথাও না কোথাও তানিশ কি ক্লিয়ার করতে পারবে না? সে জানবে যে আমি ডাকপাক মিথ্যে কথা বলছি, সেই কারণেই কি বারংবার মিতুকে দিয়ে সেই বিষয়গুলোকে ক্লারিফিকেশান দেওয়া করাচ্ছে? কারণ আমার প্রশ্ন, একটা ডেলি ব্লগারের আইডিতে কেন কে কোন কমেন্ট করলো, সেই কমেন্ট নিয়ে ভিডিও, কমেন্টের স্ক্রিনশটটা তো অবশ্যই আমি অন্তত আমার তরফ থেকে দেখতে চাইবো, কারণ ভিউয়ার্সদের নাম করে কিন্তু এখন অনেক কিছুই করা হয়, অনেক কিছু ভিউয়ার্সদের নাম করে করা হয়, তো সেই কমেন্টসের স্ক্রিনশটটা আমি দেখতে চাই। এবং তখন Priya কিন্তু কারোর নাম নেয়নি, হতেই তো পারে ওই গ্রামের অন্য কোনো মানুষ যার কুকর্ম দেখতে পেয়ে গিয়েছিল এবং সে তার নিজের ভিডিওর মাধ্যমে সাবধান করতে চেয়েছিল। আচ্ছা, Priya কিন্তু তখন কারোর নাম নেয়নি, কিন্তু কিছু কমেন্টস এমন আসে তারা নিজেকে ওই গ্রামেরই বাসিন্দা বলে দাবি করে, তাহলে তারা কি করে জানলো? এটাও তো প্রশ্ন রয়ে গেল। তবে আমি প্রিয়াকে বিশ্বাস করি, তানিশকে এই দিক থেকে আমি বিশ্বাস করি যে না, এইরকম কখনোই কিন্তু ঘটতে পারে না। যদিও বা হয়তো এইগুলো কোনো একটা দিক থেকে রটনা রটানো হয়েছিল কারোর স্বার্থ সিদ্ধি করার জন্য, কিন্তু প্রিয়াকে আমার বিশ্বাস আছে যে Priya নিজের সন্তান এবং স্বামী নিয়ে কতটা ব্যস্ত থাকে। আর তানিশ যে একটু অন্য টাইপের ছেলে, এটা তানিশের ভিডিও দেখে মোটামুটি যারা বোঝার তারা বুঝে যায়। কারণ থাক, কারণটার নাইবা বললাম। এইবার চলে আসি, এই সময় তুমি কেন এই বিষয়গুলো নিয়ে বলতে বসলে? কারণ তুমি যখন আয়ুষের কথাটা বললে যে কার ছেলে নাকি হসপিটালে ভর্তি, আমার কাছে কমেন্টস আসছে যে তোমার প্রথম সন্তান হসপিটালে ভর্তি, দেখতে কেন এলে না? দেখো মিতু, একটা কথা বলি, সন্তান তো সন্তানই হয়, তাই না? একটা ছোট্ট বাচ্চা অসুস্থ, তুমি তাকে নিয়ে যখন একটা লাইন বলে, অন্তত তোমার বলা উচিত ছিল না যে যারই বাচ্চা হোক না কেন আমি চাই তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক। কারণ তুমি যে এই বিষয়, চোখটার মধ্যে কি হচ্ছিল যাকে একটু পোস্ট করলাম, যেটা বলছিলাম এবার তোমাদেরকে বলি যে একটা বাচ্চাকে নিয়ে যখন তুমি কথা বললে যে কার ছেলে হসপিটালে ভর্তি, তো আমার কাছে কমেন্টস আসছে যে তাকে দেখতে গেলে না। দেখো মিতু, একটা কথা বলি, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু প্রত্যেকের সন্তান কিন্তু খুবই প্রিয়, তাই না? কিন্তু যখন আমরা অপরের সন্তানকে নিয়ে কথা বলতে যাই, কোথাও না কোথাও সমস্ত রকম দ্বিধা, সমস্ত রকম দ্বন্দ্ব, বাধা, সমস্ত কিছু মিটিয়ে দিয়ে আমি কিন্তু একধারে, মানে আমরা কিন্তু একধারে একবার হলেও কিন্তু সেই বাচ্চাটার সুস্থতা কামনা করি। তোমার কাছ থেকে আশা করেছিলাম ভিডিওর লাস্টে হয়তো তুমি বলবে যে যেই বাচ্চাই হসপিটালে ভর্তি থাকুক না কেন তার সুস্থতা খুব তাড়াতাড়ি কামনা করি, কিন্তু না, তোমার মধ্যে দেখলাম একটা রাগ। এই রাগ কিসের বলো তো? এই রাগটা কিসের? আচ্ছা, Priya তো কারোর নাম নিয়ে বলেনি, তাহলে প্রিয়ার সাথে তোমার বন্ধুত্ব সম্পর্ক কেন নষ্ট হলো? তুমি আর Priya শুনেছি নাকি এক স্কুলে পড়া বান্ধবী, কি এমন ঘটলো তোমাদের জীবনে যে দুই বান্ধবীর এই বন্ধুত্বের মধ্যে এত বড় একটা ফাটল সৃষ্টি হয়ে গেল? যদি ক্লিয়ার করতে পারো মিতু, সমস্ত কিছু ক্লিয়ার করো, আর যদি ক্লিয়ার করার ক্ষমতা না থাকে তাহলে ফালতু ফালতু নিজস্ব ব্লগিং আইডিটাকে কন্ট্রোভার্সিয়াল আইডিতে পরিণত করো না। আর যদি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে হয় তাহলে নিজস্ব আইডিটাকে কন্ট্রোভার্সিয়াল আইডিতে পরিণত করে নাও।
শুনতে কথাগুলো খুব খুব খারাপ লাগলেও বুঝতে পারবে তোমরা তোমাদের ভিউজ দেখলে যে এইরকমভাবে যদি তোমরা প্রতিনিয়ত ভিডিও দিতে থাকো, নিজস্ব ভিউজ কিভাবে নিজের হাতে কিন্তু হারিয়ে ফেলবে। এইবার চলে আসি, এই ভিডিওতে বেশি কিছু বলবো না, কিছু অনেক কথাই বলার আছে, যেহেতু আমি 2-3 দিন ভিডিও দিইনি, প্রিয়াকে নিয়ে অনেক কদিনই ভিডিও দিইনি, তাই অনেক কথা বলার আছে। এবার চলে আসি, আচ্ছা, আয়ুষের প্রচণ্ড শরীর খারাপ, যেই দিন রাতে কমিউনিটি পোস্টটা প্রিয়া দিয়েছিল সেই দিন রাতেই কিন্তু আমি একটা ভিডিও অনেকটা রাত করেই তোমাদের সামনে ভিডিওটা দিয়েছিলাম, কারণ ওই যে আমি ভিডিও করলেও আমার নেট প্রবলেম মাঝে সাঝেই হয়, আমি ভিডিও দিতে পারি না ঠিক টাইমে। সেই ক্ষেত্রে মানে মানুষের কিছু কথা যেগুলো সত্যিই শুনলে এতটা অবাক লাগে যে তারা আদেও বাচ্চার মা, তারা সত্যিই আদেও বাচ্চাকে নিজের হাতে মানুষ করেছে নাকি আয়া বা কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ডের দ্বারা তাদের বাচ্চাকে মানুষ করেছে। এই যে জ্বর, সর্দি, কাশি, এইগুলোর জন্য কি সত্যি একটা মা দায়ী হয়? এইগুলোর জন্য কি সত্যি একটা মা ইচ্ছাকৃত তার সন্তানকে অসুস্থ করে? আমার তো মনে হয় না, কারণ আমিও তো প্রতিনিয়ত একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে প্রতিনিয়ত সংসার জীবনযাপন করছি, খুব ভালো করে জানি কোনো মাই চাইবে না তার সন্তান কিন্তু অসুস্থ হোক, যদি মানে সে সত্যি মা হয়। কিন্তু তার মধ্যেই দেখবে জ্বর সর্দি, স্নান করাতে গিয়ে আমি বলি 4 মগ জল ঢাল, সে হয়তো 6 মগ জল ঢেলে ফেললো, এই 2 মগ জলের এক্সট্রা জলের জন্যই কিন্তু হয়তো একটু সর্দি হয়ে গেল, বা কখনো পটি করতে গিয়ে একটু বেশি জল ব্যবহার করে ফেললো, সেক্ষেত্রেও কিন্তু একটা বাচ্চার শরীর অসুস্থ হতে পারে। তার মানে এই নয় যে একটা বাচ্চার শরীর অসুস্থতার জন্য তার মাই দায়ী। কেন বারবার একটা মাকে সমস্ত কিছুর জন্য সব দিক থেকে দোষী করা হয় বলতো? আজকে প্রিয়াকে আমি একটা কথা বলতে আমার এই ভিডিওর মাধ্যমে বাধ্য হব, কারণ আমি জানি প্রিয়া কখনোই এই মুহূর্তে কারোর ভিডিও দেখার পরিস্থিতিতে নেই। নেক্সট ভিডিও প্রিয়াকে নিয়ে অবশ্যই আনবো, কিন্তু তার মধ্যেও প্রিয়ার ভিউয়ার্সদের জন্য আমার এই অনুরোধটা রইল, প্রিয়া যখন একটা সুস্থ পরিবেশে ফিরে আসবে মানে সন্তানকে নিয়ে, তখন প্লিজ তোমরা এটা কমেন্টস করে ওকে বলো যে এই যে এত বাড়াবাড়ি কেন, এই যে শ্বশুর বাড়িকে নিয়ে বা নিয়ম কানুন নিয়ে কেন ওর এত বাড়াবাড়ি? এটাকে আমি বাড়াবাড়িই বলবো। সবাই যদি মুখ ফিরিয়ে চলতে পারে, ও কেন মুখ ফিরিয়ে চলতে পারে না? কারণ আমি খুব ভালো করেই জানি প্রিয়ার আর যাই হোক না হোক কন্টেন্টের অভাব হয় না, কারণ প্রিয়া এমন একটা কর্মঠ মেয়ে যে ও কন্টেন্ট কিন্তু খুঁজে বের করে নিতে জানে, কোন বিষয়টা নিয়ে ওর বললে কন্টেন্ট চলবে, কোন বিষয়টা ওর ভিডিওতে বলা, এগুলো নিয়ে কিন্তু ও খুব ভালোভাবে চলতে পারে। ওর শর্ট ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে কত সুন্দর একটা প্রমোশনাল ভিডিও করবে, তার জন্য একটা কদম ফুল পাচ্ছে। ওর কিন্তু মানে প্রিয়ার কিন্তু কন্টেন্টের অভাব হয় না। একটা ব্র্যান্ড প্রমোশন করতে সেখানেও দেখছি ভাইকে নিয়ে ফুচকা খেতে যাচ্ছে, সেইটার পরেও এসে একটা ব্র্যান্ড প্রমোশন, মানে ওটাই হচ্ছে একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য শ্যুট করা। মানে একটা মেয়ে যে একটা বিষয়কে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য কতটা স্ট্রাগল করতে পারে, আমার মনে হয় প্রিয়াকে দেখে এটা কিন্তু অনেকেরই শেখা উচিত। কিন্তু কিছু কিছু মানুষ আবার এই প্রতিনিয়ত তোমার কি বলে কমেন্টস নিয়ে ভিডিও করতে বসে পড়ে। তার মধ্যে তো মিতু 1 নম্বরে এই মুহূর্তে ব্লগারদের তালিকায় আছে, কমেন্ট নিয়ে ভিডিও করার তালিকায় 1 নম্বরে আছে।
দেখো, মিতু খুব ভালো একটা মেয়ে, তানিশও খুব ভালো একটা ছেলে, কিন্তু আজকে আমি মিতুকে প্রশ্ন করছি, মিতু, স্বামীর প্রতি যখন কারোর বিশ্বাস এতটাই অটুট থাকবে তাহলে সেই স্বামীকে সবার সামনে ছোট করার মানে কি? দেখো, কোনো এক সময় তোমার কমেন্ট সেকশানে একটা কমেন্ট এসেছে, কোনো এক সময় প্রিয়ার ভিডিওতে ইনডাইরেক্টলি প্রিয়া বলেছে, কোনো এক সময় কোনো এক controversy ক্রিয়েটার ভিডিও করেছে, কিন্তু তুমি যখন তোমার ভিডিওতে সেটাকে নিয়ে পুরো একটা 12 মিনিটের ভিডিও বানাবে এবং সেখানে যদি 15 বা 20 হাজার ভিউজ হয়, তুমি তো নিজেই 20,000 মানুষকে জানান দিচ্ছ যে হ্যাঁ, আমার স্বামী একটা পরকীয়ার ঘটনায় যুক্ত আছে, সে করুক ছাই না করুক। এবার তুমি ভালো করে একটা জিনিস ভেবে দেখবে, তোমার 20,000 ভিউজের মধ্যেই কিন্তু, মানে ভিউয়ার্সের মধ্যে কিন্তু প্রত্যেকে তোমার পজিটিভ ভিউয়ার্স নাও হতে পারে। 15,000 পজিটিভ ভিউয়ার্স হলে 5,000 ভিউয়ার্স তো নেগেটিভ হতেই পারে। এইবার সেই 5,000 নেগেটিভ ভিউয়ার্স কিন্তু হয়তো জানতো না এই ঘটনাটা, কিন্তু তোমার ভিডিও করার মাধ্যমে এই কথাগুলো কিন্তু জানতে পেরেছে। এইবার তারা যদি নানান জায়গায় নানান তদন্ত করে অনেক রকম তথ্য সংগ্রহ করে আমাদের মতো controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে কমেন্ট করে, আর সেটাকে নিয়ে যখন আমরা বলি তখন কিনা আমরা দোষী হয়ে যাই, তখন কিনা তুমি লাইভ করতে বসে পড়ো। একবার ভেবে দেখো তো, মানে গোড়ায় গলদ কাদের আছে? তোমাদের আছে। তোমার যদি স্বামীর প্রতি বিশ্বাস অটুট থাকে, সেই জায়গায় এত দুর্বল মনোভাব আসবে কেন তোমার মনের মধ্যে যে আমার স্বামীকে নিয়ে কেউ বললো আমি আর সেটাকে নিয়ে ভিডিও করতে বসে যাব? কই আজও পর্যন্ত অভিজিৎ দাকে তো কখনো দেখিনি প্রিয়াকে নিয়ে এইরকম কথা বলতে। কারণ তোমার স্বামীর সাথে কাউকে যদি যুক্ত করা হয়ে থাকে সেটাকে প্রিয়া, তার মানে তোমার যেমন তোমার স্বামীকে নিয়ে খারাপ কথা বললে খারাপ লাগে, তেমনি অভিজিৎ দারও কিন্তু নিশ্চয়ই প্রিয়াকে নিয়ে বললে খারাপ লাগে। কিন্তু এটাই হচ্ছে বিশ্বাস একটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, যেটা কিনা প্রিয়া এবং অভির মধ্যে আছে। অভিদা কিন্তু কখনো কোনো জায়গায় এই ধরনের কথা নিয়ে ভিডিও করতে আজও পর্যন্ত শুনিনি, বা কোনো জায়গায় কোনো কমেন্টসে রিপ্লাই দিতেও শুনিনি। কারণ নিজের স্ত্রীর প্রতি যে বিশ্বাসটা থাকা প্রয়োজন সেই বিশ্বাসটা আছে। কিন্তু তুমি তোমার স্বামীর প্রতি প্রচণ্ড বিশ্বাস আছে বলেও কোথাও যেন সেই বিশ্বাসটাকে হারিয়ে ফেলো, সবাইকার সামনে নিজের স্বামীর ঢাকগুলোকে প্রতিদিন পিটিয়ে পিটিয়ে একবার করে বেরোচ্ছ। এই যে প্রতিনিয়ত কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের মতো করে ভিডিও করছো, কি হচ্ছে নিটফল? জিরো হচ্ছে। কারণ একটা 1,75,000, 1,75,000-এর একটা আইডি, 1,75,000-এর একটা আইডির ভিউজ হচ্ছে 15,000, এবং সেখানে একটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিতে হচ্ছে। আর যেদিন কন্ট্রোভার্সিয়াল টাইটেল তোমার ভিডিও থেকে আসছে না, সেই দিনকে তোমার ভিউজ হচ্ছে ওই 8,000, 9,000, 10,000, 11,000, এবং তুমি বলছো তুমি নাকি তাতে সন্তুষ্ট। তো আমরা নাই controversy ক্রিয়েটার, আমাদের কথা বাদ দাও, তুমি তো তোমার ভিউয়ার্সদের কথা রাখবে, তাই না? যেই ভিউয়ার্সদের নেগেটিভ কমেন্ট নিয়ে তুমি গোটা গোটা ভিডিও করতে বসে পড়ছো, সেই ভিউয়ার্সদের কথা তুমি রাখবে না? তারা কিন্তু রিকোয়েস্ট করেছে যে এই ধরনের বিষয়গুলোকে নিয়ে তুমি কেন বারংবার বলো, কিন্তু তোমার আইডি খুঁজলে আমার মনে হয় ডেলি ব্লগ আগে তুমি দিতে খুব ভালো, বাট ইদানিংটা তুমি মনে হয় 3-4 মাস ধরে তোমার ভিডিও টাইটেল থাম্বনেল ধরে যদি আমি তোমাকে বোঝাতে চাই, প্রত্যেকটা ভিডিওই তুমি অপরকে নিয়ে নিজের ভিডিওর মধ্যে বলেছো।
আজকের ভিডিও প্রথম অংশের ওই অল্প একটু কি একটা বাঁশের মতো দেখালো, তারপর ওই একটুখানি কি রান্না মাছের ঝাল, ব্যাস তারপর হয়ে গেল বক বক। এটা কি একটা ডেলি ব্লগ হলো? তার থেকে মনে হয় কি না যে controversy ক্রিয়েটারদের দলে যোগদান করো। দেখো আজকে কথাগুলো খারাপ লাগলেও বলতে কিন্তু বাধ্য হলাম, কারণ প্রিয়ার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মিতু এটা করলো কি করে? বন্ধুত্ব একদিন না একদিন তো ছিল, কোনো একটা কারণবশত বন্ধুত্ব ভেঙে গিয়েছে। যদিও বা আমি এটা বিশ্বাস করি না মিতুর সাথে এই তানিশের সাথে প্রিয়ার কোনো সম্পর্ক আছে, যতক্ষণ না পাকাপোক্ত কোনো প্রমাণ হাতে আসবে, এটা আমি মোটেই বিশ্বাস করতে পারি না, তাই তো? এইবার বিষয় হচ্ছে এই সময় যেক্ষেত্রে মিতুর কাছে খবর গেছে যে প্রিয়ার বড় ছেলে হসপিটালে অ্যাডমিট এবং অবস্থা এতটা সিরিয়াস, তারপরেও কি করে এই ধরনের একটা বিষয়কে কন্টেন্ট করার ইচ্ছা হলো? বললো বেশ কয়েকদিন আগেকার ভিডিওতে কমেন্ট করেছে, তো বেশ কয়েকদিন আগেকার ভিডিওতে যখন কমেন্ট করেছিল, বেশ কয়েকদিন আগেই তুমি ভিডিওটা করতে পারতে। আর তুমি বললে তোমার সন্তান বড় ছেলে অসুস্থ, এই নিয়ে কমেন্টস করেছে, কমেন্টসের স্ক্রিনশট তো দিলে না, কোন ভিডিওতে করেছে মিতু? এখন যদি করে নাও থাকে, নিজেরা নিজেদের কোনো আইডি ক্রিয়েট করে বা নিজেদের কিছু ফ্যান ফলোয়ার আছে যারা তোমার কমেন্ট সেকশানে এসে সেই কমেন্টগুলো করে দেবে। দেখো এই যে তোমার এই সময় এই প্রিয়াকে নিয়ে ইনডাইরেক্টলি একটা তীর মারা, এর জন্য কিন্তু কল্পনাকেও মানুষ দোষারোপ করছে। যদিও বা আমার মনে হয় এই বিষয়ে কিছু তো আমরা জানি না, তাই এইভাবে কিন্তু আমরা কাউকে দোষারোপ করতে পারি না। কিছু মানুষের বক্তব্য ঠিক এমনটাও হতে পারে যে কল্পনা তো এখন কিছু করে উঠতে পারছে না, তাই কিন্তু এই মিতুকে দিয়ে এই বিষয়গুলো বলাচ্ছে। কারণ এটা ভাবাটা স্বাভাবিক, কারণ এখানে যেহেতু প্রিয়ার এতটা একটা সিরিয়াস অবস্থা, প্রিয়ার আজকের ভিডিও দেখলাম মেয়েটা চারিদিক হন্য হয়ে ঘুষছে, মানে খুঁজছে, একটা ঘর পাচ্ছে না, অথচ নিজের কাছের মানুষরা নেই। কিছুদিন আগে কিছু মানুষ এসে বলছিল না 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 অন্নপ্রাশনে শাশুড়ি মাকে নিয়ে যাওয়া উচিত ছিল, আমার ভিডিওতে এসে বলছিল। কোথায় গেল আজকে সেই শাশুড়ি? নিজের নাতি হসপিটালে অ্যাডমিট, ঠাকুমা থাকতে পারে বাপের বাড়ি, ছুটে চলে আসবে অন্যান্য ঠাকুমা দিদারা হলে। আজকে কই যারা কিনা প্রতিনিয়ত প্রিয়ার মাকে নিয়ে কথা শুনিয়েছে যে প্রিয়ার মায়ের নাকি সংসার চালায় প্রিয়া, সেই জন্যই নাকি তার মেয়ে এত কিছু করে। দেখো টাকা তো একটা মেয়েকে মানুষ করেছে, মেয়ে কি ছেলে কষ্ট করে মানুষ করেছে, পয়সা তো অবশ্যই প্রত্যেকেরই দেওয়া উচিত নিজের বাবা মাকে। কিন্তু এই যে দেখা, হসপিটালে থাকা, এটা কি শুধুমাত্র একটা দিদার কর্তব্য? ঠাকুমার কি কর্তব্যের মধ্যে পড়ে না? কিন্তু সেই দিদা সবার কাছে খারাপ হয়ে গেল, অথচ ঠাকুমা ভালো হয়ে গেল। এবং ঠাকুমাকে নিয়ে কিছু মানুষ বলছে যে কেন অন্নপ্রাশনে তুমি যাই বলো নাই বলো, বলাটা উচিত ছিল। আচ্ছা, সবসময় কি একটা মেয়ে কি বারবার কর্তব্য করতে হবে, একটা বউ কি কর্তব্য করতে হবে? একটা ঠাকুমা, একটা শাশুড়ি কি কখনো নিজের কর্তব্যের দিক থেকে এতটুকুনি এগিয়ে আসতে পারে না? পারে না কি নিজের নাতিটাকে, মেয়ে বৌমা তো পরের মেয়ে, নাতিটা তো আমাদের বংশের রক্ত, তাকে রক্ষা করাটা আমারও কর্তব্য। তাহলে আমার মনে হয় এইরকম শাশুড়ি মাকে আমি হলেও কিন্তু কখনোই মানে সেইভাবে পাত্তা দিতাম না, কারণ আমার সন্তান আমার কাছে আগে। আমাকে বলছি না তো মানে কোটি কোটি টাকা দাও, আমাকে অসময়ে হেল্প করো, কিন্তু যেই জায়গায় একটা মানুষের প্রয়োজন এবং তুমি একটা ফ্রি মানুষ যে আমার এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে তুমি থাকতে পারবে, সেইটুকুনি হেল্প যদি অসময়ে একটা মানুষ করতে না পারে, আমার মনে হয় না তাকে মানে ভিডিওর মধ্যে দেখিয়ে যে হ্যাঁ আমি কত ভালো, আমার শাশুড়ি আমার সাথে যতই খারাপ ব্যবহার করুক আমি তার সাথে ভালো ব্যবহার করছি, এগুলো ওই উপরিউক্ত যারা অভিনয় করে এই যে দেখো ঘর রেখেছি তার জন্যে, অথচ সেই শাশুড়ি মাই নাকি জানায়নি যে তার হাজবেন্ডের অস্থি বিসর্জনের ডেট, তার মানে কতটা সুমধুর সম্পর্ক আছে। আর কিছু কিছু বিষয় মানে শুনলে তো জাস্ট অবাক লাগে, মানুষকে ভালো প্রমাণিত করবার জন্যে মানুষ কোন লেভেলে গিয়ে ভিডিও করে। যে বিশ্বজিৎ দা কেন জানায়নি, কারণ বিশ্বজিৎ দা এই কারণেই জানায়নি যে দুই বউ যখন সামনাসামনি হবে তখন দক্ষযোগ্য লাগতে পারে, যেই কারণে সে তার ওয়াইফকে জানায়নি। দেখবো ভবিষ্যতে তো অনেক পরিস্থিতি আসবে, আশা করছি না খারাপ না, অনেক ভালো পরিস্থিতি আসবে, বা অনেক রকম পরিস্থিতি অলরেডি হয়ে গিয়েছে, তখন কি আসেনি? তখন আসেনি কল্পনা কি তখন আসেনি? এই তো শ্বশুরের যখন কাজ হলো তখনও তো কল্পনা অনেক ভিডিও শ্যুট করেছে, প্রিয়াও অনেক ভিডিও শ্যুট করেছে, একই ভিডিও অনেকে শ্যুট করেছে, একই জায়গায় অনেকক্ষণ তাদেরকে থাকতে হয়েছে, ওই যে কি নিয়ে ঘুরছিল একসাথেই তো সবাই ঘুরছিল, কই দক্ষযোগ্য তো বাদেনি, দক্ষযোগ্য তো বাদেনি, তাহলে এখন কেন দক্ষযোগ্য বাধ্য? এবার অনেকেই বলবে সেই সময় স্বামী ছিল তাই কল্পনা দক্ষযোগ্য বাঁধাতে পারেনি, মানে প্রিয়া কল্পনা বাঁধাতে পারেনি, তার ভাসুর ছিল, এখন ভাসুর নেই, প্রিয়া কল্পনা দুজনা দিদিদের মধ্যে যুদ্ধ লেগে যাবে। তার মানে এখানে আমরা তো জানি প্রিয়া অশিক্ষিত, প্রিয়া ঝাউরুটে একজন মেয়ে, কিন্তু কল্পনা তো শিক্ষিত মেয়ে, এবং সে তাহলে কি করে নিজের স্বামী না থাকা অবস্থায় জায়ের সাথে ঝগড়া লেগে যাবে? তার মানে সেও যে কতটা ট্যালেন্টেড এবং তার মধ্যেও যে কতটা গুণাগুণ আছে সেটা তো ভেবে দেখতে একবারই হয়, মানে একবার হয়, তাই না? তো যাই হোক, মোটমাট কথা হলো মানে মিতুকে যেটা বলার যে দেখো মিতু, নিজের স্বামীর প্রতি যদি এতটা বিশ্বাস থাকতো না তোমার, তুমি এই বিষয় নিয়ে ভিডিও করতে না। মানে নিজের স্বামীর প্রতি তোমার বিশ্বাসটা সত্যি অতীব দুর্বল, অতীব দুর্বল, যেই কারণেই হয়তো আজকে তুমি তোমার ভিউয়ার্সদেরকে জানিয়ে দিলে। কারণ কোনো এক সময় controversy ক্রিয়েটার 500 ভিউজ, 2000 ভিউজ, প্রিয়ার ভিডিও অর্ধেক মানুষ ভুলে গেছে, নতুন অনেক ভিউয়ার্স আসে। controversy ক্রিয়েটার সবার ভিডিও সবার দেখে, সবাই দেখে না, বাট তোমার ভিডিও 20,000 যে মানুষ দেখে, তারা যদি নাও জেনে থাকে, জেনে গেল, তাহলে নিজের স্বামী এবং নিজের বান্ধবীর মান সম্মান তুমি দায়িত্ব নিয়ে কিন্তু নষ্ট করছো। এরপরেও তুমি নিজেকে ব্লগার বলে দাবি করো। যদি পারো তো এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে নিজের ডেলি ব্লগ দাও, দুটো ফুটফুটে সন্তান নিয়ে সুন্দর সুন্দর ব্লগিং দাও, অবশ্যই সাপোর্ট করব, করতাম করবো, বাট এই বিষয়গুলোকে কখনোই কিন্তু মেনে নিতে পারবো না। আগের দিনও বলেছি যে তোমার এই জন্যই তোমার ভিউজ এত ডাউন হচ্ছে, বুঝলে তো? যাই হোক, চলো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, কারণ প্রিয়াকে নিয়ে অনেক কিছু বলার আছে। এই ভিডিওটা কেমন লাগলো, একটা কথাও কি আমি বেফালতু বলেছি? যদি মনে হয় বেফালতু বলেছি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, তার পয়েন্টটাও আমি নেক্সট ভিডিওতে আশা করছি ধরিয়ে দিতে পারবো। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, টাটা।